আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা ইসলামিক সঙ্গীত আপনাদের শোনাবো আমাদের আলম ভাইয়ের চ্যানেল থেকে। আপনারা আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ইসলামিক গান সঙ্গীত শোনাইতে পারি। তো আমি এখন শুরু করছি। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফিরতে জানি পারবে না আর। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। খেলাই খেলাই গেল আসরের কাল, পড়লে না মাগরিবে নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। নামাজ পড়া করে কাফের মুমিন, বিশ্বাসী অবাক করে বুকের জমিন। নামাজ পড়া করে কাফের মুমিন, বিশ্বাসী অবাক করে বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, পরকালমুখী কর মনটারে আজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। খেলাই খেলাই গেল আসরের কাল, পড়লে না মাগরিবে নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ।